নমস্কার, আমি শীতলকুচি অঞ্চল সভাপতি গৌরীশংকর অধিকারী। আজকে 2026-এর শুভ নববর্ষ, বৃহস্পতিবার, 1লা জানুয়ারি। আজকে 1লা জানুয়ারি সবার কাছে আমার আবেদন এবং হচ্ছে প্রার্থনা, সবাই সকলের সঙ্গে ভ্রাতৃত্ববোধ বজায় রেখে চলবো। হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই মিলে একসাথে চলবো, যেভাবে আমরা দীর্ঘদিন যাবত দিন যাপন করে আসছি। আজকে সত্যিই নববর্ষের শুরুতেই আজকে যেমন আজকে আমাদের দলের একটা প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের উন্নয়ন তো করেই যাচ্ছেন দীর্ঘদিন যাবত। আজকে সরকারের বয়স প্রায় 14 বছর অতিক্রম করে 15 বছর পদার্পণ করবে। তাই বলবো, মানুষ সুন্দর সুষ্ঠু জীবনযাপন করুক, সর্বধর্মের মানুষ, এটাই আল্লাহ এবং ঈশ্বরের কাছে আমার প্রার্থনা।